আমাদের প্রত্যেককেই কম বেশি বিভিন্ন সময় বিদ্যুৎ বিভ্রাটে পড়তে হয়, কিন্তু আমরা কি জানি যে আমরা নিজেদের বিদ্যুৎ নিজেরাই তৈরি করতে পারি এবং আমাদের প্রতিটি বাসা এক একটা বিদ্যুৎ কেন্দ্র হতে পারে, এবং সেটা হতে পারে যদি আমরা নবায়নযোগ্য জ্বালানি থেকে বিদ্যুৎ উৎপাদনে যাই। বাংলাদেশের জন্য সবচাইতে প্রমিনেন্ট সোর্স এখনো পর্যন্ত হচ্ছে সৌরবিদ্যুৎ বা সোলার এনার্জি, এবং এটি বাংলাদেশে এখন খুব সহজেই পাওয়া যায়। আমরা এটি খোলা বাজার থেকেও কিনতে পারি। নবাবপুর মার্কেটে অনেকগুলি সৌরবিদ্যুৎ প্যানেল বিক্রির দোকান রয়েছে। আবার অন্যদিকে বাংলাদেশে এখনো পর্যন্ত প্রায় পাঁচটি ফ্যাক্টরি আছে যারা সৌর প্যানেল তৈরি করছে। B S R E A, Bangladesh Solar and Renewable Energy Association, তাদের ওয়েবসাইটে যদি আমরা যাই তাহলে আমরা এই সকল কোম্পানিগুলির নাম পাবো এবং তাদের কন্ট্রাক্ট অ্যাড্রেসও পাবো। আমরা তাদের সাথে সরাসরি যোগাযোগ করলে ওদের কাছ থেকে আমরা ফ্যাক্টরি মূল্যে সুলভ দামে সৌর প্যানেল কিনতে পারি। খুব একটি ভালো জিনিস যে বাংলাদেশ বিশ্বের মধ্যে সবচাইতে বেশি সোলার হোম সিস্টেম লাগিয়েছে এবং এটির সংখ্যা বর্তমানে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ। সৌর বিদ্যুতের অনেক বড় বড় প্রকল্প আছে যেগুলিকে আমরা বলি ইউটিলিটি স্কেল সোলার প্রজেক্টস, যারা সৌর বিদ্যুৎ উৎপাদন করে সরাসরি গ্রিডে দেয়। আরেকটা আছে স্ট্যান্ড অ্যালোন সিস্টেম, অর্থাৎ সৌরবিদ্যুৎ তৈরি করে সে নিজেরটা নিজেই ব্যবহার করে। বিশ ওয়াটের যদি একটা সিস্টেম হয় তাহলে এটার মূল্য হবে বেশি না, দশ হাজার টাকার মধ্যেই পাওয়া যায়। আর যদি আমরা চল্লিশ ওয়াটের একটা সিস্টেম নেই তাহলে হয়তো পনেরো হাজার টাকার মধ্যে পড়বে। আর যাদের বড় ছাদ আছে তারা এক কিলো ওয়াটের সিস্টেম বসাতে পারেন, সেটার দাম হয়তো পড়বে এক লাখ বিশ হাজার টাকার মতো। কিন্তু যেটার যা সুবিধা সেটা হচ্ছে যে আপনাকে কখনো বিদ্যুৎ বিভ্রাটে পড়তে হবে না, কারণ এটি থেকে সবসময় বিদ্যুৎ পাবেন দিনের বেলায়, এবং রাতের বেলায় যদি বিদ্যুৎ পেতে হয় তাহলে ব্যাটারি ব্যাংকে সেটা জমা রেখে রাতের বেলাও ব্যবহার করা যাবে। সুতরাং আপনাকে লোডশেডিংয়ের মধ্যে পড়তে হবে না, আপনাকে এই বিদ্যুতের জন্য কোনো বিল পরিশোধ করতে হবে না। আপনার এই বিদ্যুৎটা অত্যন্ত পরিবেশ বান্ধব, এর ফলে পরিবেশের কোনো দূষণ হবে না এবং আপনার চাহিদা পূরণ করে যদি বেশি বিদ্যুৎ থাকে তাহলে সেইটা সরকার এখন ব্যবস্থা করছে যে সেটি আবার সরকারের কাছে বিক্রিও করা যেতে পারে।